ক্লাস 6 থেকে শুরু করে একদম 12 পর্যন্ত সব্বার জন্যেই রয়েছে আজকের এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট। যেমন 6 থেকে 10-এর যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষার প্রশ্ন নিয়ে রয়েছে বড়সড় বোর্ডের আপডেট বা নির্দেশিকা। ক্লাস 11-এ তোমরা যারা উঠতে চলেছ, মানে সবে সবে মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের সিলেবাস, বই কবে দেওয়া হবে, কি কি পরিবর্তন আসছে পরীক্ষাতে, কবে হবে পরীক্ষা, এ বিষয় নিয়ে রয়েছে অফিসিয়াল তথ্য। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্যেও রয়েছে ছোটখাটো কিছু আপডেট। তাহলে সবকিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। আর ভুলো না আমাকে কমেন্ট করে লিখে জানাতে যে তুমি এই মুহূর্তে কোন ক্লাসে পড়ছো বা কোন ক্লাসে উঠতে চলেছ। ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, যে সমস্ত ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ছো এবং যারা কিছুদিনের মধ্যেই ফার্স্ট সামেটিভ পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য রয়েছে একটি আপডেট। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে, কোনো প্রশ্নপত্র বাইরে থেকে কেনা চলবে না। ফার্স্ট সামেটিভ পরীক্ষার প্রশ্ন বিদ্যালয়ের সংশ্লিষ্ট শিক্ষককেই করতে হবে। কেন? অতীতে দেখা গেছে যে এমন একটি প্রশ্ন কিনে আনা হয়েছে বা এমন একটি সংস্থার প্রশ্ন কিনে তোমাদের স্কুলে সামেটিভ পরীক্ষা নেওয়া হচ্ছে এবং সেই কেনা প্রশ্নে যে যে প্রশ্ন রয়েছে তা হয়তো ক্লাসে পড়ানোই হয়নি, তোমাদের কাছে অচেনা বা তোমাদের পাঠ্য বইয়ে ছিল না। এজন্যেই বোর্ডের তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে কেনা প্রশ্ন চলবে না। আর কি বলা হয়েছে, কোনো বিতর্কিত প্রশ্ন, যে প্রশ্নে বিতর্ক তৈরি হবে বা বিভ্রান্তি সৃষ্টি হবে সেই রকম প্রশ্ন যাতে না করা হয়, এ বিষয় নিয়েও কিন্তু স্পষ্ট গাইডলাইন বা নির্দেশিকা দেওয়া হয়েছে। যারা ক্লাস 12-এ উঠতে চলেছো, অর্থাৎ 11-এর ফাইনাল পরীক্ষা দিয়েছো, তোমাদের বলি, এই যে বলা হচ্ছে ক্লাস 12-এ টেস্ট পরীক্ষা হবে না, এই নিয়মটা তোমাদের জন্য বলবৎ হবে না। এই যে সিলেবাস পরিবর্তন, সামেটিভ পরীক্ষা বা যা যা তোমরা শুনতে পাচ্ছ, এগুলো কোনোটাই তোমাদের উপর কিন্তু প্রযুক্ত হচ্ছে না। তোমরা যারা 11 আর কি পরীক্ষা দিয়েছো, এখন 12-এ উঠবে, তোমাদের পুরনো যে সিলেবাসটা চালু রয়েছে, এতদিন যে সিলেবাসে উচ্চ মাধ্যমিক হয়েছে, এই সিলেবাসই থাকবে, এই কায়দাতেই প্রশ্ন হবে, এইভাবেই টেস্ট পরীক্ষা প্রথমে দিতে হবে, তারপর উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে হবে। মোট কথা, তোমাদের জন্য কিন্তু কোনো রকম কোনো নির্দেশিকা বা পরিবর্তন এবছর বলবৎ হচ্ছে না, এজন্য তোমরা বিভ্রান্ত হইও না। আর একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা অনেকেই বারবার প্রশ্ন করে জানতে চাইছো 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক Samrat Exclusive সাজেশন বই কবে বেরোবে। উত্তরটা হলো আগামী 4 থেকে 5 মাসের মধ্যেই বেরোবে।
আমরা প্রতি বছর নতুন করে বই ছাপাই, কাজেই এবছর বই লেখার কাজ পুরোদমে চালু রয়েছে। কিছুদিনের মধ্যেই আমাদের টিমের লেখকেরা বা স্যারেরা বই লেখা কমপ্লিট করবেন, তারপর সেটা ছাপা হবে। ছাপা হয়ে গেলে আমি তোমাদের জানিয়েও দেব। এবার আসছি 11-এর বিষয় তথ্যে, যেটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা সদ্য মাধ্যমিক দিলে এবং 11-এ উঠতে চলেছ, তোমাদের জানিয়ে রাখি, দেখো বন্ধুরা, এবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কোনো পরীক্ষাতেই কিন্তু সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে না। তোমরা অনেকেই জানতে চাইছো এবার কি সবাই পাশ? উত্তর না। একবার কোভিড চলাকালীন নিয়ম একটু শিথিল করা হয়েছিল, কিন্তু এবার কোনো মতেই সবাই পাশ নয়। 5 নাম্বার পেলে তবে পাশ। 5 নাম্বার মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা মিলিয়ে 25, উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে প্রজেক্টে আলাদাভাবে 30% নাম্বার, লিখিততে আলাদাভাবে 30% নাম্বার। যে সাবজেক্টে প্রজেক্ট হয়েছে 20-তে, সেখানে 6 পেতে হবে প্রজেক্টে বা তার বেশি, লিখিত হয়েছে 80-তে, সেখানে 24 বা তার বেশি পেতে হবে। তবে যাদের হিসেবের থেকে দেখা যাচ্ছে 1-2 মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে কম আছে বা 3-4 পর্যন্ত কম আছে, অন্যান্য পরীক্ষা যদি ভালো হয়ে থাকে তোমরা নিশ্চিন্তে থেকো, তোমাদের অতিরিক্ত 3-4 নাম্বার গ্রেজে দিয়ে পাশ করিয়ে দেওয়া হতে পারে। যাই হোক, মূল আপডেটে ফিরে আসি। 11-এর সিলেবাস দেখো, 11-এর সিলেবাস আমূল বদলাচ্ছে। আজকের একাধিক সংবাদপত্রে সেই খবর কিন্তু প্রকাশিত হয়েছে। সিলেবাস নিয়ে বলবো, বই কবে পাবে সেটাও বলবো। তার আগে জানাই যে সেমিস্টারটা কি। সেমিস্টার মানে এমন কিছুই নয়, শুনতে একটু কঠিন মনে হচ্ছে, সোজা কথায় বলতে গেলে বছরে তোমাদের দুটো ফাইনাল পরীক্ষা দিতে হবে। প্রথম 6 মাসে একটা, দ্বিতীয় 6 মাসে মানে লাস্ট 6 মাসে আর একটা। এই দুটোই ফাইনাল পরীক্ষা, দুটোর নাম্বার যোগ করে 11-এর রেজাল্ট হবে। বিষয়টা একেবারেই সহজ, কাজেই এতে ঘাবড়ানোর কিছু নেই। তোমাদের প্রথম পরীক্ষাটা হবে নভেম্বর মাস নাগাদ। নভেম্বরে যে পরীক্ষা হবে এটা তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, এখানে শুধুমাত্র এমসিকিউ থাকবে। তারপর মার্চ মাসে হবে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা, যেখানে বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন, এগুলোর উত্তর তোমাদের লিখতে হবে। এই হচ্ছে সেমিস্টার সিস্টেম। সিস্টেমটা যেহেতু নতুন, সিলেবাসও তাই নতুন আসতে চলেছে। একদম যেটা জানা যাচ্ছে 80% পর্যন্ত সিলেবাস কিন্তু বদলে যাচ্ছে। বাংলা ইংরেজিতে যে সবই বদলাবে সেটাও বলাই বাহুল্য। আমি তোমাদের বারবার বলেছিলাম সিলেবাস ঘোষণার আগে পর্যন্ত কেউ বই কিনো না। ইভেন এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি সিলেবাসটা জানানো হয়নি যে নতুন সিলেবাস কেমন হবে। আমরা সূত্র মারফত জানতে পাচ্ছি আগামী বুধ থেকে শুক্রবার, বুধবারটা খুব চান্স আছে, আগামী বুধ থেকে শুক্রবারের মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সিলেবাসটা জানিয়ে দেবে। সিলেবাস পাওয়ার পর তোমাদের আর একটা চিন্তা হবে যে আগের সালের তো প্রশ্ন নেই, আমরা তো প্রথম পরীক্ষা দেব এই সিলেবাসে, কেমন প্রশ্ন হবে? এটা নিয়েও ভাবনার কিছু নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু জানিয়ে দিয়েছে যে তোমাদের মডেল প্রশ্ন, নমুনা প্রশ্নপত্র তোমাদের জন্য প্রকাশ করা হবে, তোমরা নিশ্চিন্তে থেকো। সংসদের নমুনা প্রশ্নপত্র তোমরা দেখে নিতে পারবে যে কোন আঙ্গিকে প্রশ্ন হতে চলেছে নতুন সিলেবাসে। আর একটা বিষয়, নতুন সিলেবাসের বই তোমাদের কিন্তু কিনতে হবে, তাই আপাতত অপেক্ষা করতে হবে। ফার্স্ট সেমিস্টারের বইগুলো সিলেবাস ঘোষণার মোটামুটি এক মাসের মধ্যেই বাজারে চলে আসবে। এখন যে বইগুলো পাওয়া যাচ্ছে এগুলো একটাও কিন্তু এই যে নতুন সিলেবাস সেই কেন্দ্রিক বই নয়, কারণ সিলেবাসটাই এখনো জানানো হয়নি। শুনেছি অনেক প্রকাশন সংস্থাই সেমিস্টার 1, সেমিস্টার 2 এইরকম নাম দিয়ে সায়েন্সের 11-এর বই হয়তো বের করেছে, কিন্তু তারা নতুন সিলেবাসকে ফলো করে সেই বইগুলি করেননি। নতুন সিলেবাস কিন্তু এখনো ঘোষণাই হয়নি। এজন্য আমি তোমাদের বলবো, হ্যাঁ, সেটা নিয়ে প্র্যাকটিস করতে পারো, যেহেতু নিট বা জেইই পরীক্ষাগুলো সর্বভারতীয় পরীক্ষা, সেই কেন্দ্রিক সিলেবাসের বই তোমরা পড়তে পারো, কিন্তু এক্স্যাক্ট 11-এর জন্য যে বই আসতে চলেছে সেটা পেতে গেলে তোমাদের কিন্তু আরো অপেক্ষা করতে হবে। এবার জানিয়ে রাখি, যথারীতি অন্যান্য বছরের মতো বাংলা এবং ইংরেজি এই দুটো টেক্সট বই তোমাদের কেনা লাগবে না, এগুলো কিন্তু বিদ্যালয় থেকে ক্লাস 11-এও তোমরা ফ্রিতে পাবে। বই ছাপানোর কাজ কিন্তু পুরো দমে চলছে। আর একটা বিষয়, সেমিস্টার পদ্ধতি চালু হলে যেটা বললাম, টেস্ট পরীক্ষা আর থাকবে না। আমাদের একটা চিন্তার ব্যাপার থাকে, তোমাদেরও চিন্তার ব্যাপার থাকে যে এই যদি টেস্টে পাশ না করি আমাকে তো ফাইনালে বসতে দেবে না। কিন্তু সেমিস্টার সিস্টেমে আর টেস্ট পরীক্ষাটাই থাকছে না। তুমি ফার্স্ট একটা সেমিস্টার দেবে, সেকেন্ড একটা সেমিস্টার দেবে, দুটোর নাম্বার যোগ করে পাশ ফেল নির্ধারিত হবে, তোমার মার্কশিটও তৈরি হবে। কেমন লাগছে এই পদ্ধতি, সেমিস্টার পদ্ধতি নিয়ে তোমার মতামত কি? অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর লিখে জানিও তুমিও কি ভুল করে পুরনো বইগুলোকে 11-এর জন্য কিনে ফেলেছো, সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ক্লাস 11-এ যারা সায়েন্স দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু এবার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। তোমরাও নিতে পারবে একটি বিশেষ সাবজেক্ট যার নাম শারীরিক শিক্ষা। দেখো, এই ফিজিক্যাল এডুকেশন বা শারীরিক শিক্ষা এই সাবজেক্টটা আর্টসের ছাত্রছাত্রীদের কাছে খুব জনপ্রিয়। এই সাবজেক্টে মানে খুব অল্প নাম্বারের লিখিত পরীক্ষা এতদিন দেওয়া লাগতো, প্রচুর নাম্বার আর কি তোমার প্র্যাকটিক্যালে থাকতো, দেখা যেত একদম সাধারণ মানের ছাত্রছাত্রীরাও এই সাবজেক্ট নিয়ে অনায়াসে 80% থেকে 100% পর্যন্ত নাম্বার পেয়ে যাচ্ছে। এই সাবজেক্টটা ছিল আর্টসের, কিন্তু এবার যেটা জানা যাচ্ছে বর্তমান পত্রিকাতে প্রকাশিত খবর অনুযায়ী এই সাবজেক্টটা সায়েন্সের ছাত্রছাত্রীরাও ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। বিষয়টা বুঝিয়ে বলছি, তাদের ধরো নিট দেওয়ার ইচ্ছে নেই, যারা ডাক্তার হবে না তারা ম্যাথ নিলে, ফিজিক্স কেমিস্ট্রি নিলে, সঙ্গে ফোর্থ সাবজেক্ট হিসেবে যদি ফিজিক্যাল এডুকেশনটা রাখতে পারো তাহলে তোমার নাম্বারের পার্সেন্টেজ কিন্তু প্রচুর বেড়ে যাবে, এটা বলাই বাহুল্য। আবার উল্টো দিকে যারা নিট দেবে অনেকেরই পার্সেন্টেজ কমে যায়, ফিজিক্স কেমিস্ট্রিতে কম নাম্বার থাকে। তোমরা যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির পাশাপাশি ফিজিক্যাল এডুকেশনটা রাখো তোমাদের নাম্বারটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। রাজস্থানের কোটাতে বিভিন্ন রাজ্যের পরীক্ষার্থীরা কিন্তু এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করে। অন্যান্য রাজ্যে এই সিস্টেম থাকলেও আমাদের রাজ্যে ছিল না। এবার এখনো পর্যন্ত অফিসিয়ালি না জানানো হলেও বর্তমান পত্রিকা সূত্রে আমরা জানতে পাচ্ছি ফিজিক্যাল এডুকেশন কিন্তু নেওয়া যাবে সায়েন্সের সঙ্গে। কাজেই যারা বিজ্ঞান বিভাগে ভর্তি হবে বলে ভাবছো, তোমরা তোমাদের বিবেচনাতে কিন্তু ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা রেখো। সাবজেক্টটা তোমাদের স্কুলে আছে কিনা এটা দেখতে হবে। অনেকেই একটা প্রশ্ন করতে পারো, আমি ভাবছিলাম বায়োসায়েন্স নেব, অর্থাৎ বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এবার এর সঙ্গে ফোর্থ সাবজেক্ট যদি আমি ফিজিক্যাল এডুকেশন নিই, অঙ্ক না থাকে, আমার কি অসুবিধে হবে? অঙ্কটা যদি সায়েন্সে তোমার থাকে তাহলে ফিজিক্স কেমিস্ট্রির বিভিন্ন অংশ বুঝতে তোমার একটু সুবিধে হয়। তবে যাদের অঙ্ক থাকে না তাদের যে বিরাট সর্বনাশ হয়ে যায় এমন নয়। তাই একটু ভাবনা চিন্তা করে তুমি সিদ্ধান্ত নাও। যারা নিট দেবে, যাদের আর কি সেই অর্থে গণিতের দরকার নেই, তোমরা কিন্তু যদি এই সিস্টেম চালু হয়ে যায় তোমরা ফিজিক্যাল এডুকেশন নিতেই পারো। আর একটা বিষয় দেখো, এর সুবিধা যেটা, ফিজিক্যাল এডুকেশনের যে সিলেবাস সেটা তোমরা 2-3 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে। বাকি সময়টা, বাকি তিনটে সাবজেক্টে তোমরা বেশি করে ফোকাস দিতে পারবে। আর ফিজিক্যাল এডুকেশনের নাম্বারও বেশি আসবে, ফলে তোমার পার্সেন্টেজও বেড়ে যাবে। এটাই মূলত বর্তমান পত্রিকাতে লেখা হয়েছে। এ বিষয় নিয়ে অফিসিয়াল নির্দেশিকা জারির পরে বিশেষজ্ঞ যারা রয়েছেন, বিভিন্ন সাবজেক্ট এক্সপার্ট যারা রয়েছেন, তারা কি বলছেন, তাদের পরামর্শ কি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর একটা বিষয় যেটা জানা যাচ্ছে, এটা এখনো কনফার্ম নয়, তোমরা আমাকে লিখে জানিও এটা যদি চালু হয় তাহলে কেমন হবে। সেটা হচ্ছে অন্যান্য বেশ কিছু জায়গায় আমরা দেখতে পারি অন্যান্য বোর্ডে যে উচ্চ মাধ্যমিকে ধরো কেউ অকৃতকার্য হলো, ফেল করে গেল, সে 2.5 মাস পর আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, যদি পাশ করে যায় তাহলে পাশ হয়ে যায়। আমাদের রাজ্যে এতদিন সেই সুযোগ ছিল না।
ধরো কেউ একবার অকৃতকার্য হলে তাকে পরের বারের জন্যেই অপেক্ষা করতে হতো। এবার সম্ভবত এই সমস্যা দূর হতে পারে। উচ্চ মাধ্যমিকে কেউ অকৃতকার্য হলে 2-2.5 মাস পরে আবার আরেকটি পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে বলে সূত্র মারফত জানতে পারছি। যদিও এই বিষয়টা কিন্তু চূড়ান্ত নয়। এটা যদি সত্যি হয় তাহলে কি হবে, এ বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই আমাকে লিখে জানিও। আর তোমাদের জানিয়ে রাখি, তোমাদের জন্য নতুন সিলেবাস প্রকাশিত হওয়ার পর আমরা মৌলিক লাইব্রেরির তরফ থেকে ফার্স্ট সেমিস্টারে সায়েন্স এবং আর্টসের একাধিক বিষয়ের বই কিন্তু প্রকাশ করতে চলেছি। দুর্দান্ত হতে চলেছে আমাদের এই বইগুলো। বইয়ের প্রতি পাতায় পাতায় থাকবে তোমাদের জন্য চমক। আমরা এমনভাবেই বইটাকে সাজাবো বলে পরিকল্পনা নিয়েছি। জাস্ট সিলেবাসটুকু প্রকাশ হতে দাও, তারপরেই ক্রমশ আমরা আমাদের বইয়ের ব্যাপারে কিন্তু তোমাদের জানাবো। একটা ভালো মানের ফার্স্ট সেমিস্টারের সহায়িকা বই কিন্তু তোমরা পাবে, কমপ্লিট প্যাকেজ থাকবে আমাদের বইগুলিতে। তাহলে সবাই ভালো থেকো। আজকের ভিডিও দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।